কলেজ ও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সমিতির জলপাইগুড়ি শাখার পক্ষ থেকে উৎসবকালীন বস্ত্র বিতরণ করা হলো। শনিবার অধ্যাপক সমিতির পক্ষ থেকে এই বস্ত্র বিতরণ করা হয় বন্যা দুর্গত এলাকায়। এদিন জেলার বিভিন্ন কলেজে অধ্যাপকরা ক্রান্তি ব্লকের পূর্ব দলাইগাঁও এলাকায় বন্যা দুর্গতদের শিবিরে আসেন। এরপরই সেখানকার একশো জন মহিলাদের হাতে একশোটি শাড়ি, পঞ্চাশ জন পুরুষের হাতে পঞ্চাশটি লুঙ্গি তুলে দেন। বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মহাদেব রায় অধ্যাপক সমিতির সদস্যদের ধন্যবাদ জানান। উল্লেখ্য, জলপাইগুড়ি জেলা মাল মহকুমার ক্রান্তি ব্লকের সাহেববাড়ি পূর্ব দলাইগাঁও এলাকা বেশ কিছুদিন ধরে জলের তলে, যে কারণেই সেখানকার বাসিন্দারা তিস্তা নদীর বাঁধে শিবিরে আশ্রয় নিয়েছেন। সেখানেই প্রশাসনের পক্ষ থেকে তাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। তাই অধ্যাপক সমিতির পক্ষ থেকে পুজোয় কিছুটা হলেও তাদের মুখে হাসি, তাদের নতুন বস্ত্র তুলে দেওয়া হলো।
দেখলাম আজকে একটা বস্ত্র দান হলো, কারা করলো একটু বলেন।
আহ, শারদীয়ার শুভেচ্ছা সবাইকে। আজকে আমাদের জলপাইগুড়ি জেলা কলেজ এবং ইউনিভার্সিটির অধ্যাপক সমিতির তরফ থেকে একটা নতুন বস্ত্র বিতরণ এখানে করলো। আমরা সকলেই জানি যে বানভাসী এলাকায় বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য তারা উদ্যোগ গ্রহণ করেছে। আমরা সহযোগিতা করছি তাদেরকে। তারা সকলেই এখানে উপস্থিত হয়েছে। আমাদের বিভিন্ন কলেজের অধ্যাপক অধ্যাপিকারা এখানে উপস্থিত হয়ে আমাদের এই এলাকার সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, যার জন্য আমি ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন সহ এবং এই উৎসব মরশুমে তাদেরকে শারদীয়ার শুভেচ্ছাটাও জানাচ্ছি।
ম্যাডাম, দেখলাম আজকে একটা বস্ত্র বিতরণ হলো, কোথা থেকে আসছেন আর কি ছিল একটু?
আমরা জলপাইগুড়ি বিভিন্ন কলেজ থেকে এসেছি, কলেজ শিক্ষকরা, ইউনিভার্সিটির শিক্ষকরা আছে। রফিকুল ভাই একটু সামনে আসো, হ্যাঁ একটু সামনে আসো। তো আমাদের এটা হঠাৎ করে ঠিক হয়েছে আমাদের মহুয়াদির নির্দেশে এবং আমাদের রাজ্য সভাপতি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং আমাদের সহসভাপতি মণিশঙ্কর মণ্ডলের আমরা নির্দেশে এই প্রোগ্রামটা করছি। হঠাৎ করেই ঠিক হয়েছে, পরশু দিনই ঠিক হয়েছে। তারপরে আমরা কালকে রাত্রেবেলায় মহাদেবদা, সন্ধ্যাবেলায় মহাদেবদার সাথে কথা হয়। মহাদেবদা এখানকার যা বন্দোবস্ত করেছে, মহাদেবদাকে এই কারণে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ আমাদের জেলা সভানেত্রী মহুয়া ম্যাডামকে। হ্যাঁ, তার নেতৃত্বেই আমরা এসছি এখানে জলপাইগুড়িতে, তো আমরা তার নেতৃত্বেই কাজ করি, আমরা শিক্ষকরা তার নেতৃত্বেই আছি। আর এই এখানকার মানুষদের যে অসুবিধা আছে এই কথাটা আমরা তো অনেক আগে থেকেই জানি, কিন্তু আমরা তাদের পাশে এসে দাঁড়াতে পারিনি। কিন্তু যেহেতু সামনে পুজো, সেই পুজোর কারণে আমরা ঠিক করলাম যে আমরা যাতে তাদেরকে যতটুকু আমাদের সাধ্যের মধ্যে হয়েছে আমরা তাদের নতুন বস্ত্র তাদের হাতে তুলে সামান্য একটু হাসি ফোটানোর জন্য এসেছি। আর বাকি তো আমাদের প্রশাসন, আমাদের মহুয়াদি, এখানে আমাদের মহাদেবদা আপনাদের পাশে সবসময় আছে। এই বিষয়টা নিয়ে আমি বলবো না, আমাদের কথাটাই আমি বলি যে আমরা আপনাদের পুজোর যাতে আপনারা একটু আনন্দে কাটাতে পারেন, একটা নতুন বস্ত্র যাতে আপনাদের গায়ে ওঠে, সেই কারণেই এসেছি। আপনারা যাতে খুশিতে থাকেন, ভালো থাকেন, এই আমাদের প্রার্থনা আমাদের সকলের তরফ থেকে, সমস্ত শিক্ষকদের তরফ থেকে আমরা আপনাদেরকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই, যাতে আপনারা এই দুর্যোগ কাটিয়ে উঠে আবার আগের মতন ভালো জীবনে ফিরে আসেন। নমস্কার বলে আমি।